26শে ফেব্রুয়ারি বুধবার 2025 সালের শিবরাত্রি অনুষ্ঠিত হতে চলেছে। বন্ধুরা, আজকের এই ভিডিওটির মাধ্যমে আপনারা জানতে পারবেন শিবরাত্রির চার প্রহরে জল ঢালার পূর্ণাঙ্গ সময়সূচি। এছাড়াও জানতে পারবেন শিবরাত্রির দিন কি এমন খাবার রয়েছে যেই পাঁচটি খাবার আপনারা ভুল করেও খাবেন না। চলুন বন্ধুরা, সময় নষ্ট না করে এখন জেনে নেওয়া যাক শিবরাত্রির পূর্ণাঙ্গ সময়সূচি। পঞ্জিকা অনুসারে 26শে ফেব্রুয়ারি বুধবার সকাল 11টা বেজে 8 মিনিটে শুরু হচ্ছে কৃষ্ণা চতুর্দশী তিথি। চতুর্দশী তিথি থাকবে 27শে ফেব্রুয়ারি বৃহস্পতিবার সকাল 8টা 54 মিনিট পর্যন্ত। মহাশিবরাত্রির পুজো যেহেতু রাতে হয়, তাই 26শে ফেব্রুয়ারি সারা রাত জুড়ে মহাদেবের আরাধনা চলবে। তো বন্ধুরা, এখন জেনে নেওয়া যাক চতুর্থ প্রহরে জল ঢালার সময়সূচি। প্রথম প্রহরে জল ঢালার সময় বিকেল 3টা 39 মিনিট থেকে রাত্রি 8টা 44 মিনিটের মধ্যে। দ্বিতীয় প্রহরে জল ঢালার সময় রাত্রি 8টা 44 মিনিট থেকে 11টা 49 মিনিটের মধ্যে। তৃতীয় প্রহরের জল ঢালার সময় রাত্রি 11টা 49 মিনিট থেকে ভোর রাত্রি 2টা 54 মিনিটের মধ্যে। চতুর্থ প্রহরে জল ঢালার সময় ভোর রাত্রি 2টা 54 মিনিট থেকে সকাল 6টা মধ্যে। মহাশিবরাত্রির দিন প্রত্যেক পুজো পাঠ ও ব্রতের পেছনে কোনো না কোনো কাহিনী রয়েছে এবং কিছু না কিছু নিয়মকানুনও রয়েছে। আজকের ভিডিওটির মাধ্যমে আপনারা জানতে পারবেন মহাশিবরাত্রির দিন উপোস করলে কি এমন খাবার রয়েছে যেগুলো আপনারা খেতে পারবেন না। বিশেষ করে আজকে যেই পাঁচটি খাবারের কথা বলবো, সেই খাবারগুলি তো আপনারা ভুল করেও মুখে তুলবেন না, নয়তো আপনাদের ব্রত নষ্ট হয়ে যাবে। তো চলুন বন্ধুরা, বেশি দেরি না করে আজকের ভিডিওটি শুরু করা যাক।
তো বন্ধুরা, সবার প্রথমে এটাই বলবো, যে কোনো উপবাস বা ব্রত নির্জলা করাই ভালো, কিন্তু অনেকের ক্ষেত্রে নির্জলা উপবাস করা সম্ভব নয়। অনেকের হয়তো শারীরিক অসুস্থতা রয়েছে, আবার অনেকে কাজের ক্ষেত্রে বাইরে থাকেন বলে সারাদিন না খেয়ে থাকতে পারেন না। তো আপনারা যারা যারা উপোস করবেন তারা কিন্তু একাদশীর মতন শিবরাত্রির ব্রততেও ফলাহার করতে পারবেন। এর পাশাপাশি আপনারা সাবুও খেতে পারবেন। কিন্তু যেই খাবারগুলো আপনারা শিবরাত্রিতে খাবেন না, সেই খাবারগুলি হলো, জ্যোতিষ শাস্ত্র অনুসারে শিবরাত্রির দিন সবুজ শাকসবজি না খাওয়াই ভালো, যেমন পালং শাক, ফুলকপি, বেগুন, পটল ইত্যাদি। শিবরাত্রির দিন এগুলি খেলে মহাদেব রুষ্ট হন ও তার পুজোর সম্পূর্ণ ফল পাওয়া যায় না।
দ্বিতীয় খাবারটি হলো আমিষ খাবার। তো বন্ধুরা, আপনারা শিবরাত্রির দিন উপোস করুন বা নাই করুন, কিন্তু ভুল করেও শিবরাত্রির দিন আপনারা আমিষ খাবার খাবেন না। এই দিন নিরামিষ আহার করুন। এই দিন ভুলেও মাছ মাংস খাবেন না। এইটুকুই মেনে চললেই শিবশঙ্কর আপনার উপর তুষ্ট থাকবেন। শিবরাত্রির দিন তামসিক খাদ্য অর্থাৎ আমিষ আহার করলে মহাদেবের রোষে আপনার বাড়িতে নেগেটিভ এনার্জির প্রভাব পড়বে। তৃতীয় খাবারটি হলো মশলাদার খাবার। শিবরাত্রির দিন বেশি মশলাদার খাবার এড়িয়ে চলুন। এদিন যতটা সম্ভব সেদ্ধ ও সিন্দুক লবণ মিশ্রিত খাবার খেলেই উপকার পাওয়া যায়। এর ফলে যেমন শরীর ভালো থাকে, তেমন মনও শান্ত থাকে। এর ফলে শুদ্ধ শান্ত মনে মহাদেবের আরাধনা করা সম্ভব হয়। চতুর্থ খাবারটি হলো পেঁয়াজ রসুন। শিবরাত্রির দিন যদি আপনি উপবাস না রাখেন, তাহলে এদিন যা খাবার খাবেন তাতে যেন পেঁয়াজ রসুন না থাকে। পেঁয়াজ রসুন সমৃদ্ধি খাবার তামসিক আহারের অন্তর্ভুক্ত। এই দিন এই ধরনের খাবার খেলে আমাদের মধ্যে উত্তেজনা ও আক্রমণাত্মক মনোভাব বৃদ্ধি পায়। তাই এই ধরনের মনোভাব ধর্মের পথে বাধা সৃষ্টি করে। শিবরাত্রির দিন মহাদেবকে তুষ্ট রাখতে ভুলেও বেসন খাওয়া উচিত নয়। সেই কারণে এই দিন পকোড়া বা চিলা জাতীয় খাবার খাবেন না। শিবরাত্রির দিন বেসনের তৈরি কোনো খাবার খেলে তাতে রুষ্ট হন মহাদেব। আর মহাদেবের খুবই প্রিয় একটা দিন হলো শিবরাত্রি। তাই মহাদেবকে রুষ্ট করে তুললে সেই ফল মোটেও ভালো হয় না। এই পাঁচটি খাবার বাদেও শিবরাত্রিতে উপোস করুন বা নাই করুন, ভুল করে কোনো নেশাজাতীয় দ্রব্য সেবন করবেন না। এতে মহাদেব ভীষণ রুষ্ট হবেন আপনার প্রতি। তো বন্ধুরা, আপনারা সকলেই আজ মহাশিবরাত্রি খুব ভালোভাবে কাটান। আশা করি মহাদেব আপনাদের সকলের মনস্কামনা খুব তাড়াতাড়ি পূরণ করবেন। যদি ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে দেবেন। আর যারা এখনও চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। অন্য আরেকটি ভিডিওতে আপনাদের সাথে খুব তাড়াতাড়ি আবার দেখা হবে। হরে কৃষ্ণ, রাধে রাধে।